বন্ধুরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্নার রেসিপি হচ্ছে আমার ডাল, এখানে করলা ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে কই মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল হবে, আর ডাল হবে। ওল দিয়েছি ভাতে, ওল ছানা করব। তো দেখো মশলা করেছি, মশলার পরে এটা ফেলে দিলাম, একটু লাড়বো। পটলে আর আলুতে কেটে তেলে কষে রেখেছিলাম। তো এবার এটা একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দেব। আমি রান্না করছি দেখো। এখন বৃষ্টির জন্য উনুনে রান্না করতে পারছি না, যখন তখন বৃষ্টি আসছে। আর আমার যেখানে রান্না করি উনুনে, সে জায়গাটা খুবই ছোট, বৃষ্টিতে ভিজে যায়, সেই জন্য গ্যাসেই রান্না করছি। তো এই মশলা দিয়ে এটা ভালো করে কষে নিয়ে জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ মতো লাগবে ততটাই জল দেব, বেশি ঝোল করব না, কারণ ডাল আছে সেই জন্য। তো এই দেখো কই মাছগুলো সব ভেজে নিয়েছি। ঝোলটা একটু ফুটে উঠলে ঝোলের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। গ্যাসের পাওয়ারটা একটু বাড়িয়ে দিলাম। দেখো ঝোলটা আমার ফুটবো ফুটবো হয়ে গেছে, সেই জন্য মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, লাগো লাগো হয়ে যাবে, তখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে বলো। এগুলো রান্নার পরে আর এটা আমাদের জানালা, দেখো অ্যাড্রেস পাখা কোথায় লাগিয়েছে।